বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি ওই মাছ রান্নার পরে এরকম একটু লেজা, একটু একটা পিস, এই দুটো বড় মাথা পড়ে আছে, কি করব তাই একটা রান্না ভাবলাম করি। রান্নাটা অবশ্য করে থাকি আমরা হামেশা, এরকম অল্প বিস্তর থাকলে এক পিস দু পিস, তা আমি করছি। দেখুন, মাছ ভাজার জন্য তেল গরম করতে দিয়ে দিলাম। মাছটা ভালো করে ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। আগে লেজাটা ওই পেটিটা ভাজছি আর কি, তারপর মুড়োটা ভাজছি। এটা কিন্তু খুব ভাজবো না, মাথাটা খুব ভালো করে ভাজবো। জাস্ট এরকম সাতলানো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছ। এবার মাথা ভাজতে দিয়ে দিয়েছি। একটা কথা, আমি যেহেতু খুব এইটুকু মাছ তো খুব তেল দেবো না, আবার তেলটা নষ্টও করবো না ইলিশের, তাই আমি একটু ধরে ধরে ভাজছি। আর যদি অনেকটা মাছ হয় তখন অনেকটা তেল দিয়ে একসাথে সাঁতলে তুলে নেওয়া যাবে, তো সেটা আপনারা জানেন। সব মাছ ভাজা হয়ে গেছে, সাতলানোও হয়ে গেছে। এবার আমি নেক্সট স্টেপ, কালো জিরে ফোড়ন দিলাম, এক মুঠো পেঁয়াজ, আদা কুচি। দারুণ লাগে খেতে রান্নাটা, কিন্তু মনে হচ্ছে না যে এর ভেতরে এগুলো কি পড়ছে, দারুণ লাগবে খেতে। একরকমের রান্নাই তো আমরা খাই, একটু ঘুরিয়ে ফিরিয়ে এই রান্নাটা। আর এখন তো যেটুকু মাছই ঢুকুক, ছোট বড় মেজো যে সাইজেরই ঢুকুক, তার একটু তো স্বাদগন্ধ আলাদাই না অন্য সময় থেকে। এখন যে ইলিশই বাড়িতে ঢুকুক। আচ্ছা, এইবার এর ভেতরে দেবো এই এরকম মোটা মোটা করে কেটে রাখা লাউ, যার যেরকম লাগবে, আমি এরকম একটুখানি কেটে নিয়েছি। আর দেব অল্প একটু ঝিঙে। খুব সিম্পল, যখন তখন বাড়িতে এরকম যদি পড়ে থাকে টুকরো টাকা একটা দুটো আছে, কি করবো, এরকম একটু সবজি টবজি দিয়ে এরকম ভাবে বানিয়ে ফেললে ব্যাস উঠে গেল। কচু দিয়ে শাক দিয়ে সেটা একদম পেটেন্ট, আমরা তো করছি, সবাই করছি। এটা আবার একটু ভাজি, হ্যাঁ, একটু নুন টুন দিয়ে মশলা টশলা দিয়ে, একটা টমেটো, দই দিলেও হবে।
নুন, একটু বেশি হলুদ, একটু কষবে, হ্যাঁ মশলার সাথে কষাচ্ছি। এ অত মশলা কষে তেল তেল বেরিয়ে আসা ওসবের ব্যাপার নেই, নিত্যদিনের রান্নার মতন আর কি। নাড়লাম চাললাম, জল দিলাম, মাছ দিলাম। এবার একটু লঙ্কা বাটা দেবো, লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, এটা যেটা ঝাল হয়, এটা চাইলে আপনারা কাঁচা লঙ্কায় করবেন, সবাই তো ঝাল লঙ্কা খায় না। কমে গেল না সবজিটা, এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব ঝটপটে রান্না। আমার পরিবারের একটা মজার ব্যাপার হলো, এরা ইলিশ মাছ ভীষণ ভক্ত, সাংঘাতিক ইলিশ মাছ খাবে। অথচ এই লেজা মুড়ো কি লেজার এই ওপরের এই রং, এইগুলোর বেলা ওই গুতোগুতি বলে না, সেই গুতোগুতি কেউ খেতে চায় না। কোহাতোকার ওই রকম করে রান্না করা যায় বলুন তো? সবসময় কি অত কচু অত শাক সবসময় দিয়ে একরকম হয় না, পড়ে থাকে বা এরকম ঘুরিয়ে ফিরিয়ে করা। ঘরে যা আছে তাই দিয়ে দারুণ হবে খেতে। এটা বানাবেন, বানিয়ে দেখবেন। এবার একটু ফুটুক, এটা খোলাভাবেই ফোটাবো, ইলিশ মাছের তো ঢাকা টাকা দেবো না। এমনি আমি সচরাচর মাছে আমি ঢাকা দিই না, মাছের ঢাকা দিলে আমার মনে হয় মাছের একটা যেন আলাদা গন্ধ হয়ে যাচ্ছে, ব্যাপারটা বেরিয়ে গেলে ভালো লাগে। এটা আবার একটুখানি ফুটবে, ফুটলে পরে তারপরে হয়ে যাবে। মাঝে মাঝে দেখতে হবে অবশ্য নেড়ে চেড়ে। ঝোল ফুটে উঠছে, রংটা কি সুন্দর লাগছে না? হলুদ আর শুকনো লঙ্কা পড়লে এমনিই রান্নার রংটা একটা ভালো হয়ে যায়।
এবার এটা হতে থাক। আচ্ছা, ঝোল যখন এরম হয়ে আসছে, আমি একটু ফাটিয়ে একটা আর একটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। ইলিশ মাছ কাঁচা লঙ্কা পড়বে না তাই কি হতে পারে? কখনোই নয়। এই যে দেখুন কেমন হয়েছে, এই রকমই থাকবে ঝোলটা, খুব টানবো না, কারণ এরপরে তো একটু তো পাতে দিতে হবে। এই রকম থাকবে, দেখা যাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন। এটা এখন আমি একটুখানি কড়াইতে রাখবো, কড়াইতে রেখে তারপরে বেড়ে ফেলবো। এ সরাসরি কড়াই থেকে ভাতের পাতে, ভাতের পাত থেকে ব্যাস একেবারে আঙুল চেটে হয়ে যাবে। আপনারা খুব ভালো থাকবেন। আজ আসি।